বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অনেকগুলো পদ রান্না করছি, তার মধ্যে একটা এটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ আমি সর্ষে পোস্ত দিয়ে করবো। এই যে দেখুন, সর্ষে পোস্ত আমি বেটে রেখে পার্শে মাছ রান্না করার জন্য আমি কড়াইয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এই যে সর্ষে পোস্তর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি একটু লবণ। এইভাবে আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, তারপর মাছগুলো দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। পার্শে মাছ খুব টেস্টি মাছ, পুরো একদম ইলিশ মাছের টেস্ট এই মাছে। আর এটা সর্ষে পোস্ত দিয়ে ভালো লাগে, এমনি শুধু সর্ষে দিয়েও ভালো লাগে, সর্ষে দিয়ে বেগুন দিয়েও করতে পারেন, এটা খুব সুন্দর খেতে। তো এই রান্নাটা আমার হয়ে গেছে। সবশেষে আমি এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন আমার বিড়ালটা খাওয়ার জন্য কী করছে। দে দে মাছগুলো দে, ওকে দে মাছগুলো দে দে খাক। এই যে ও কাঁচা মাছ খেতে খুব ভীষণ ভালো। এই যে দেখুন পার্শে মাছ সর্ষে পোস্ত দিয়ে কী সুন্দর রান্না হয়ে গেছে। আর এবার আমি লটিয়া মাছ রান্না করব। রান্নাগুলো করে নিই, তারপর আমি আজকে কী কী রান্না করেছি সব আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই মাছটা রান্না করার জন্য দেখুন কড়াইয়ে তেল, কালো জিরা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হয়। আর এখানে পেঁয়াজ রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি লাল লাল করে ভেজে নেব। এই লোটে মাছ রান্না করার জন্য আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি এই বাটির মধ্যে জল দিয়ে মিশিয়ে রেখেছি। এই যে টমেটো, কাঁচা লঙ্কা চেরা, শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। লাল লাল করে ভেজে আমি এর মধ্যে মশলাটা আমি দিয়ে দিয়েছি। দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো, তারপর মাছগুলো দিয়ে দেবো। এই লোটে মাছ কিন্তু আমাদের মুর্শিদাবাদে পাওয়া যায় না, আমি এখানে এসে খাওয়াটা শিখেছি। আমাদের দেশে কেউ এটা চেনেও না। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। আবার এই মাছের চপও বানানো যায়। এই যে মাছটা দিয়ে দিয়েছি, দেখুন এই মাছে প্রচুর জল বেরোয়, আর এই মাছ গোটা রান্না করা যায় না, সব ভেঙে যাবে একদম। টমেটো কাঁচা লঙ্কাটাও আমি এখনই দিয়ে দেবো। ভালোভাবে এটা নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিই, তারপর লাস্টে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার লোটে মাছ হয়ে এসছে, হয়ে গেছে প্রায়। এটা এরকমই হবে ঝুরঝুরে। আর এটা যদি গোটা রেখে খেতে চান তাহলে এটা কিন্তু লেলানি মাছ, ঘেন্না ধরে যাবে, তার জন্য এটা ঝুড়ো করেই খেতে হয়। তো যাই হোক, রান্নাটা করে নিই, তারপর আমি আজকে কী কী রান্না করেছি সব দেখাবো আপনাদের। এই যে দেখুন লোটে মাছ ঝুড়ো করেই রান্নাটা করলাম, কত সুন্দর হয়ে গেছে।
আমি বললাম যে আজকে অনেক পদ রান্না করেছি। তো দেখুন এই যে এটা ভাত, আর এখানে আছে পাঁচ রকম ভাজা, এখানে আছে মুগের ডাল, আর এগুলো তো স্যালাড, পায়েস। তো আমি থালা সাজিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আজকে কী কী রান্না করেছি। এই ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে দেখছেন স্যালাড, শসা, লেবু, আর দিয়েছি গাজর। আর এখানে আছে লটিয়া মাছ। লোটে মাছ আমার মেয়ে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্যে লোটে মাছ রান্না করা হয়েছে। আর এই যে দেখছেন আচার, আমের আচার। আর এখানে আছে পার্সে সর্ষে পোস্ত। আর এই যে দেখছেন পাঁচ রকমের মিষ্টি, দই, মুগ ডাল, আর আছে পায়েস। তো বুঝতে পারছেন আজকের ব্যাপারটা কি। আর এই যে আর এই যে দেখছেন ওর জন্য কিছু স্ন্যাক্স আনা হয়েছে। তো বুঝতে পারছেন আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। তো ও সামনে আসতে চাইছে না, ভীষণ লজ্জা পাচ্ছে। তো আমি এগুলো রান্না করেছি আজকে আমার সাধ্য মতো। কেমন হয়েছে আমার এই রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে এই রান্নাগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। পায়েস তোলো, একটুখানি পায়েস তোলো, পায়েস খাও। হ্যাঁ, মেয়েকে পায়েস খাওয়ালাম, ও সামনে আসতে চাইছে না, ঠিক আছে। আজকে বাংলার ডেটে আজকে ওর জন্মদিন, কিন্তু ইংলিশে কালকে, কালকে কেকটা কাটবে। আজকে পায়েস খাওয়ালাম, কালকে কেক খাবে। তো কেমন হয়েছে বন্ধুরা আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এই যে, আজ তবে এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।